নওগাঁ জেলার বিভিন্ন উপজেলায় এই দোকান মান্যবর অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন নওগাঁ জেলার মান্যবর জেলা প্রশাসক, জেলা নির্বাহী অফিসার মান্দা।
মাসুদ ভাই, ছবি।
বাজার মূল্য নিয়ন্ত্রণ এবং অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেটের হাত থেকে বাজার দর।
ন্যায্য মূল্যের দোকানে আমাদের চকচিত দোকানে যে মূল্য ধার্য করা হয়েছে তাতে যথেষ্ট বিক্রি হচ্ছে। আমার বিশ্বাস, হ্যাঁ, আমরা এই যে পলিথিন যেহেতু নিষিদ্ধ, আমরা পরিবেশ বান্ধব যে ব্যাগ, সেই ব্যাগ এখানে ইউজ করা হচ্ছে। এই বিষয়টি একটি লক্ষণীয় বিষয়।
আসলে এটা বক্তব্য দেওয়ার মতো কোনো বিষয় না। আপনারা জানেন যে আমরা এই আমাদের নওগাঁ জেলার প্রতিটা উপজেলাতে এই পদ্ধতি ইন্ট্রোডিউস করতে যাচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় অলরেডি শুরু করেছি এবং প্রচুর সাড়া পেয়েছি। দুইটা উপকার আমাদের এখানে করার ইচ্ছা, সেটা হলো আমরা একটা সুস্থ কম্পিটিশন চাই। আমরা এইসব দোকান থেকে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে আমাদের কৃষক ভাইদের সাথে আমাদের উপজেলা কৃষি অফিসাররা কন্ট্যাক্ট করে যাতে কৃষকও ন্যায্য মূল্য পায় তার পণ্যের বিক্রয়ের ক্ষেত্রে, বা আমরাও যাতে স্বল্প লাভে তাদের কাছে পৌঁছে দিতে পারি। এতে দুইটা কাজ হবে, একটা হচ্ছে আমাদের যে চেইনটা থাকবে, চেইনটার একটা কোনো ঘাটতি হবে না, এবং আমরা প্রতিনিয়ত যেহেতু আমাদের বাজার মনিটরিং করতে হচ্ছে পরিবর্তিত পরিস্থিতিতে, আপনারা জানেন যে আমাদের প্রায় বিভিন্ন সময় একটা অসাধু মহল বাধা থেকে সৃষ্টি করে তোলার চেষ্টা করছে। আমরা যদি নিজেরা এর সাথে সম্পৃক্ত থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে বাজারের আসলে মূল কন্ডিশনটা কি, কৃষক কোন মূল্যে এটা বাজারে নিয়ে আসতেছে এবং মাঝখানে মধ্যস্বত্বভোগীরা কিরকম মুনাফা এটা বিক্রি করতেছে।
ওখানে যখন আমরা বুঝতে পারবো তখন আসলে আমাদের নিয়ন্ত্রণ করতে সুবিধা হবে। সেকেন্ড থিং হচ্ছে আমরা যখন স্বল্প মূল্যে বিক্রয় করব, এখানে যিনি এটা পরিচালনা করবেন তার তো লাভ হবে, সে না খেয়ে থাকবে। তার মানে দাঁড়ালো যে বাকি যারা ব্যবসায়ী আছে এই আমাদের সাথে ব্যবসা করছে, তারা যদি ওখানে এর চেয়ে চড়া দামে বিক্রি করতে চায়, মানুষ কিন্তু এই দোকানে ভিড় করবে বেশি, তখন সে একটা কম্পিটিশনের মধ্যে পড়ে গেল, সে কিন্তু দাম কমাতে বাধ্য হবে। তো আমরা আশা করি আমাদের এই উদ্যোগ আমাদের নওগাঁ জেলাতে সফল হবে। আপনারা যদি সবাই থাকেন, এটা আমরা চালু করলাম একটা প্রতীক হিসেবে নয়, এটা সাস্টেইনেবল করার জন্য আমাদের ইচ্ছা আছে। এই দোকান থেকে আমরা পলিথিনে যদি কেউ পণ্য ক্রয় করতে সেগুলো দেবো না, চটের ব্যাগে নিয়ে আসতে হবে। আমরা এখান থেকে কিছু লিফলেট বানিয়েছি আমাদের সচেতনতামূলক, একটা মানুষের নিউট্রিশন চাহিদা মোতাবেক কি পরিমাণ নিউট্রিশন তার শরীরে দরকার, ভাত কি পরিমাণ খাওয়া দরকার, সবজি খাওয়া দরকার কেমন, মাছ খাওয়া দরকার কেমন, মাংস কতটুকু নেওয়া দরকার, এই সুষম খাদ্যের বিন্যাস আমরা সেই লিফলেটের মাধ্যমে দিই। আপনারা দেখেছেন শহরে বাজার করতে গেলে বিভিন্ন ধরনের কাগজ ঢোকায় দেয়, অ্যাডভার্টাইজ করে। আমাদের অ্যাডভার্টাইজ জনসচেতনতামূলক অ্যাডভার্টাইজ, এবং আমরা চাই আমাদের সেই লিফলেটটা তৈরি হচ্ছে, আপনার কাছে এখানে পেয়ে যাবেন, প্রত্যেক ক্রেতা পাবে। অপর পৃষ্ঠায় দেখবেন আমাদের সামাজিক যে সমস্ত যুদ্ধ আছে, যেমন মাদককে আমাদের না বলতে হবে, বাল্যবিবাহকে না বলতে হবে, আমাদের নিয়মিত ভূমি উন্নয়ন কর দিতে হবে, এই যে আমাদের সামাজিক দায়বদ্ধতাগুলো, সেই স্লোগানগুলো আমরা সেই লিফলেটের মধ্যে লিপিবদ্ধ করেছি, সেটি আমরা জনগণের কাছে সাপ্লাই দেব। তাদের মাধ্যমে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ক্রেতাকে দেওয়া মানে হচ্ছে সেই ক্রেতার ঘরে সবাই আলোকিত। প্রত্যেকটা মানুষকে আমরা সামাজিকভাবে দায়বদ্ধ করতে চাই, সামাজিকভাবে সচেতন করে তুলতে চাই। সুতরাং ন্যায্য মূল্যের দোকান শুধুমাত্র ন্যায্য পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে নয়, সমাজের ন্যায্যতা, সাম্যতা এবং বৈষম্য দূর করারও একটা উপায় হিসেবে আমরা প্রশাসন এটাকে ইউজ করতে চাই। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা যদি পাশে থাকেন, এই দোকানের এই ন্যায্য মূল্যের দোকান থেকে ন্যায্য দামে সকল পণ্য বিক্রয় হবে ক্রেতার চাহিদা অনুযায়ী। এক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। তবে আশা করি আপনারা সেই সহযোগিতার পথেই আছেন। আমাদের উপজেলা প্রশাসনকে, জেলা প্রশাসনকে যেভাবে আপনারা ইতিপূর্বে সাহায্য করেছেন সেভাবে সাহায্য করতেই থাকবেন। তাহলে আমরা সত্যিকারের যে বৈষম্যহীন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।